ছাত্র জনতার বিপ্লবের পর মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এস আলমের। লক্ষ কোটি টাকা পাচারের অভিযোগে হাসিনার আমল থেকেই জনতার তোপের মুখে পড়ে এস আলম। তবে বাংলাদেশের সন্ত্রাসী সংগঠন আওয়ামী দুর্নীতিবাজ সরকারের কাছ থেকে লুটপাটের প্রিমিয়াম লাইসেন্স নিয়ে রেখেছিল এই এস আলম। ঋণের নামে ব্যাংক লুটের নতুন কৌশল আবিষ্কার করেছিল এস আলম। এখন পর্যন্ত পাওয়া তথ্য বলছে, নিয়মনীতি ভেঙে ৬টি ব্যাংক থেকে এস আলমের সংশ্লিষ্টরা বের করে নিয়েছেন ৯৫,০০০ কোটি টাকা। ৯৫,০০০ কোটি টাকার মধ্যে এক ইসলামী ব্যাংক থেকেই ৭৫,০০০ কোটি টাকা বের করে নিয়েছে এস আলম ও তার সহযোগী প্রতিষ্ঠানগুলো। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এবার গলা শুকিয়ে গেছে এস আলমের। সম্পদের পাহাড় নয়, পাহাড় সমান দুর্নীতি করে আকাশ সমান অর্থ কামিয়েছে এই দুর্নীতিবাজ। বর্তমানে তার বিরুদ্ধে সিঙ্গাপুরে ১ বিলিয়ন মার্কিন ডলার সম্পদ গড়ার অভিযোগ তদন্ত করছে দুদক। ইতোমধ্যে এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন এবং তাদের পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব ও অন্যান্য হিসাবের তথ্য চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। তবে এগুলো তার কাছে কোনো বিষয়ই না। দেশবাসী তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপের অপেক্ষায় দিন গুনছে। আজ গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় এস আলম ও তার দুই ছেলের বিরুদ্ধে রাজধানীর মোহাম্মদপুরের আদাবর থানায় মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার রাতে নিহত রুবেলের পিতা রফিকুল ইসলাম এ হত্যা মামলা দায়ের করেন।